নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সকলকে জানাই
স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা, আজকে বাড়ির ভাইদের নিয়ে আবার বাড়ির ছাদে একটা অন্যরকম পিকনিক হতে চলেছে, অন্য একটা রেসিপি হবে। তো আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ চলো,
শুরু করা যাক,
বন্ধুরা, আমাদের রেসিপির জন্য সব কিছু প্রস্তুত হচ্ছে।
চলো। আমাদের এই ময়দা দিয়ে কি হবে?
এখন এই ময়দা দিয়ে বিগ বিগ পরোটা হবে। এই তো বন্ধুরা, এই ময়দার কোয়ালিটি।
তো রেসিপিটা একটা জেনে গেলেই পরোটা হবে, কিন্তু সেই পরোটা না, এটা হচ্ছে পেটাই পরোটা, এখনকার যে ভাইরাল পরোটা।
আচ্ছা, এদিকে ছোট ভাই রসুন ছাড়াচ্ছে, আর এদিকে তাও তোমরা সবাই চেনো, টিঙ্কু ভাই কাটাকাটি
গিয়েছো
একদম
শুরু করে দিয়েছে।
একটু তুলে নেবো নাকি?
বানাবো, দেখবে শুধু বানাবো।
এই ময়দা একটু তুলে নেবো নাকি?
মাখাতে পারলেই হবে।
দাও নুনটা কই, নুনটা কই?
নুন তেল তো তুলছি।
দাও, থাক থাক,
বাস,
তুমি এবার শুরু কর দাও, তোমার হাতের খেল।
আমি শুরু করবে, একটু বাটিটা লাগবে।
কি বাড়ি নাও,
আচ্ছা ঠিক আছে, ময়দা মাখানো শুরু হয়ে গেছে, জলও পড়ে গেছে। তো টিঙ্কু ভাইয়ের কাজ আরম্ভ হয়ে গেছে, টিঙ্কু ভাইয়ের হাতের খেল। এই তো পেঁয়াজ কাটা চলছে,
হ্যাঁ,
দোকান।
মেয়েদের থেকে বেশি স্পিড।
আস্তে বঁটি ধার আছে কিন্তু হাত কেটে যাবে।
কিচ্ছু কাটবে না,
আচ্ছা, যা করবে সাবধানে করো।
দুয়ার দিয়ে মাখাতে হবে না?
জায়গা নেই।
এই দুয়ার
আমাদের সব কাটাকাটি রেডি হয়ে গেছে, এবার আদা রসুন বাটা হবে।
বাটাবটি হবে।
এই রসুন আর এই আদা,
মাখানো হয়ে গেছে, কমপ্লিট করে দিয়েছে, আটা মাটা মেখে মারা দাঁড়িয়ে আছে।
আদা আর শুকনো লঙ্কাটা বাটবো একসাথে।
তো বন্ধুরা আমাদের সব কিছু রেডি, উনুনে চলে গেছে। এই যে মাংসর এইসবই আজ রান্না বান্না হবে, সঙ্গেই পরোটা। নাও তেল দাও,
দে তেল। ও
চলো। লাইট কম হয়ে যাচ্ছে না এখানে?
হ্যাঁ, কমার দিলে কিছু তুলতে পারবি না।
টিঙ্কেদা ঘুটুরদা বসে পড়েছে চিকেনটা রান্না করার জন্য।
চলো তেল দিয়ে দেওয়া হয়েছে, এবার রান্না শুরু হবে।
পেঁয়াজটা নিয়ে আসো, তেলটা হিট হোক।
উনুনটা ভালোই জ্বলছে।
লাভের টেক্কা
ও ঠিক আছে, নাও নাও নাও, ঠিক আছে নাও। হেভি জ্বলছে, দারুণ জ্বলছে উনুন, দারুণ জ্বলছে।
হ্যাঁ
দেখে একবার হাতটা লাভা, হাতটা লাভা, হাতটা।
আমাদের এই পেঁয়াজ দিয়ে দেওয়া
রেখে দে, থাক, পরোটা দিয়ে থাক।
10 নেই কিন্তু আমার এখানে, আমার হয়ে গেছে।
হলো, আর কি দেবে?
10 নেই এখানে।
এখন পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আদা যাবে, রসুন যাবে, টমেটো যাবে, সব রকম যাবে।
বল কেন 10 নেই? না কেন 10 নেই বল? 9, এটা 10।
নিয়ে এসে ফেলে নি।
বৌদি খেলাটাও ভালো। এটা তোমার গার্ড। হ্যাঁ হ্যাঁ, হাত দিতেই
এটা
আমাদের পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই আদা রসুনটা দেওয়ার পালা, ধরো দিয়ে দাও এবার।
তো প্রথমে চলে যাচ্ছে রসুন,
তারপরে গেল আদা, আদা রসুন দেওয়া হয়ে গেল আমাদের। এখন মাংসটা হচ্ছে, এরপরে এই আটা ময়দা মাখানো আছে। মাংসটা হয়ে যাওয়ার পরেই আমাদের পরোটা করা চালু হবে। এই পেঁয়াজটা কখন দেবে মাংস বেরোতে? ঠিক আছে, হোক।
এটা খেলে তুলে দাও।
কী দেওয়া হবে?
এই তো লঙ্কা, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কা সব অ্যাড হবে।
না দিয়ে দাও,
দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপর টমেটো দেওয়া হবে। দাও একটু জল দিয়ে দাও।
সবাই চ্যালেঞ্জ দেখা
দাও দিয়ে দাও ওদের। না আলু চালুন ঠিক আছে, হেভি চলছে।
টমেটো,
টমেটোটা দাও,
টমেটো দেবো?
আর বুঝিস নি,
টমেটোটা দাও।
এই টমেটো, শুধু টমেটো দেবো?
হ্যাঁ শুধু টমেটো।
মাংসটা বসিয়েই এদিকে চলে আসতে হবে। ঘুরতে বেলবি তো, বেলতে পারবি তো?
না, শুধু টমেটো দিলাম।
বড় করে পাতলা করে বেলতে হবে।
লুচির মতন আমার ফেলে দিবি কি?
গেল, তিনটে হয়ে গেল। হ্যাঁ আমি মেরেছি।
এটা কে মারলো? আচ্ছা, গোটা মারলো।
আর কি মশলা দেবে এতে? আর কিছু দেবে না তাই তো?
না এখন আর কোনো মশলা দেওয়া হবে না, একটু কষিয়ে নিয়ে তারপর জল দেবো।
একটু কষা হবে, একটু কষা হবে। কষার পরে
কষার পরে মাংস দিয়ে দেবে তাই তো?
একটু জল দেবো, দিয়ে তারপর মাংস দেবো।
আচ্ছা ঠিক আছে।
সব রেডি হয়ে যাক।
ও আমাদের মশলা কষা হয়ে গেছে, মাংস দিয়ে দেওয়া হচ্ছে। ও কেমন খেতে লাগবে এটা?
ও এটাই হেভি, এ তো মাংস নয় তো, মাংসের অবশিষ্ট অংশ। সলিড খেয়ে কি আর ভালো লাগে না। এবার এটা টেস্ট করে দেখতে হবে কেমন লাগে।
দেওয়া হয়ে গেছে।
নে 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 নে।
ও আমাদের মাংসটা দেওয়া হয়ে গেছে, একটু কষিয়ে নেওয়া হবে এবার তাই তো?
হ্যাঁ তো বন্ধুরা, আমাদের আগুন তো খুব জোর জ্বলছে, আর এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। মালজাল কষানো হচ্ছে। তো এই কষানো হয়ে গেলে জল দেবো, দিয়ে টুকটুক করে হতে থাকবে। সবটাই আপনারা দেখতে পাবেন।
এটা কষানো দেওয়া হবে, তারপরে ময়দাটা একটু ঠেসে নেওয়া হবে, নিয়ে বেলা শুরু করবো আমরা এবারে।
ঠিক আছে,
কমসে কম এটা আধা ঘন্টা কষতে থাকবে।
হ্যাঁ কষতে কষতেই সেদ্ধ হয়ে যাবে।
তাহলে আদা, হ্যাঁ
আর বেশি জল দেবো না, হালকা গ্রেভি হবে।
হালকা হালকা গেবি গেবি ভালো লাগবে।
ঠিক আছে নাও।
আমাদের কষা হয়ে গেছে।
দেখ ময়লাটা কিরম ধরে নেবে
তো আমাদের মাংস প্রায় কষানো হয়ে গেছে। এবার এরপরে এই লেচি আমাদের কেটে নেওয়া হবে, তারপর মাংসটা হয়ে গেলে আমাদের পেটাই পরোটা করা চালু হয়ে যাবে।
মাংস তো কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবারে জল দেওয়া হবে, দিয়ে আস্তে আস্তে ফোটানো হবে। আর এদিকে পরোটার জন্য লেচিও আরম্ভ হয়ে গেছে, টিঙ্কু ভাই শুরু করে দিয়েছে।
বলো বড় বড় লেচি এসেছে, একটা পরোটা প্রায় 250-200 করে হবে।
বলতে,
নাও লেচিগুলো করে নাও, তারপরে কেমন করতে হবে।
লেচি পাকানো হচ্ছে রে।
আর বড় করবে নাকি না ছোটো করবে আরো?
না এইরকমই থাকবে।
নাও মাংস হয়ে গেল আমাদের, এই মাংস কমপ্লিট। রেডি, গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে। আর ধনে পাতা দিয়ে দাও একটু। না
পায়ে ফায়ে ফেলে দিচ্ছি
ঠিক আছে, ও ভালো করে গন্ধ বেরিয়েছে।
সবাই গন্ধ পাচ্ছে,
কি সেন্ট উড়েছে।
আমি গন্ধই পাইনি,
ঘরে গিয়ে
ঠিক আছে নাও, এখানে আমাদের প্রায় লিচি কমপ্লিট হয়ে গেছে। আর এই ওটা রয়েছে,
তাও গন্ধ পাবি।
আমারটা
এই তো ভালোই বেলা হয়েছে। না মাঝখানে কাটিং করা এবার।
এমনি জল দে, কোথায় জল দিবি বলতে?
আর একটু জল দে তো, ওই এতে দে, অল্প করে দে, ব্যাস।
কিন্তু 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 তুই এটা করতে পারছিস?
হচ্ছে না, ঢোলের হচ্ছে না ওগুলো।
তুমি বসো।
কি হলো আমাদের এই লেচি পুরো কমপ্লিট, এই বেলা হচ্ছে বেলে এরম ভাই। ও দারুণ হয়েছে। সে কী পরোটা বলে এটাকে?
পেটাই পরোটা।
বেলো
কাট দে কাট দে, জাল দিতে হবে,
উল্টে নাও, এটা উল্টে নাও, ঠিক হয়ে যাবে।
গেমটা কেন?
তেল দাও, একটু তেল দাও, তেল নিয়ে হচ্ছে। আর চামচটা কী করতে দিয়েছে, হাত মাখাচ্ছে।
হাতেই কাজ হবে রে, চামচে দিলে হবে না, হাতেই কাজ, পেটাই পরোটা হাতেই কাজ।
ন দারুণ হয়েছে পরোটা।
ধোঁ করিনি রে, চোখে লাগছে।
দেখি পরোটার পেটও দেখি কেমন লাগে। আর ও সেই দোকানে পরোটার মতো লাগছে পুরো।
তোল তোল,
এই তো তুলে নে। এই
চোখে ধোঁ লাগিয়ে দিয়েছে বলা।
আচ্ছা দারুণ, ও কি লাগছে। ন পেটো
ভালো করে
ছিটতে লাগে না, ছিটতে ছেড়ে নেয় পরোটা প্রথমে পেটে।
যা ধোঁ করেছে রে।
পরোটা দারুণ দারুণ। ও
তো বন্ধুরা আমাদের পরোটা কমপ্লিট, এটাই লাস্ট ভাজা হবে, আর এরপর খাওয়া দাওয়া হবে, তখন আবার দেখা হচ্ছে।
একদম অনেক সময় মেয়েকে টেনে খেয়ে দিয়েছে।
এটাই আমাদের শেষ পরোটা।
ব্যাপার সিরিয়াস।
তো বন্ধুরা আমাদের পরোটা মাংস সবই কমপ্লিট। এবার এই সব বসে আছে, খাওয়া দাওয়া হবে। ন ছিঁড়ে ছিঁড়ে দাও পেটাই পরোটার মতো।
ভিডিওটা অনেক কারণে মিশিয়ে যাওয়া করছে।
ন ওহ পুরো সেই দোকানে যেমন পরোটা হয়।
যাবো যাবো নিচে যাবে।
আমি করে দিচ্ছি দেখ,
ধর ধর, তুই খেয়ে আগে শান্ত হ।
নাও
এ তো আমাকে শান্ত হতে হবে না। আমার সব দিকে বোঝা যাচ্ছে।
দাও দাও, একটু করে পরোটা দাও সব।
কটা কটা
ধর।
না খাও খাও খাও, কেমন লাগছে, কেমন হয়েছে বলো?
কেমন হয়েছে রে পাগলা, বলবি তো?
ভালো, খুব ভালো। আমি
পাগলা একটু পড় নে,
হ্যাঁ,
এটা ঠ্যাং আর এটা বিচি।
না ওর পেট ভরে গেছে বলছে। ও
আমাকে বলা
নাও আমাকে, আমাদের সবাইকে দেওয়া হয়ে গেছে।
ফুটে খেয়ে বল, খেয়ে বল কেমন হয়েছে।
খেয়ে বলো কার কেমন লাগলো। হুড়দা
দাঁড়াও আমি খাই, খেয়ে বলছি কেমন হয়েছে।
ঠিক আছে, নাও খাও খাও।
হ্যাঁ
ঠিক আছে, ভালোই লাগছে।
হেভি লাগছে, হেভি লাগছে, অসাধারণ।
হেভি লাগছে, হেভি লাগছে,
এই ছাঁট দিয়ে পরোটা খুব ভালোই লাগে।
কেলুদের মারাচ্ছে। কি বললো? শুধু
বুড়ো বাবু কেমন লাগছে তোমার?
ভাল লাগে।
ঠিক আছে,
কেলটু কেমন হয়েছে?
খেয়ে নাও, আমি এবার খাবো। ঠিক আছে গুরুদা,
একদম সুপার।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া তো প্রায় শেষের পথে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটা শেষ করব। আজকের মতো সবাইকে টাটা,
Tata, bye bye.
Tata,
শুভরাত্রি।
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।